আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোল রেসিপি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং এটি তৈরি করতে শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ লাগবে এবং এটা টেস্ট হবে পুরো রেস্টুরেন্ট স্টাইলে। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখন আমরা রোল এর জন্য শিটগুলোকে তৈরি করে নেব। তো এখানে আমরা একটা ডিম ফাটিয়ে নিলাম নর্মাল টেম্পারেচারের এবং এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। এখন এইগুলোকে খুব ভালোভাবে একটু কিছুক্ষণ মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে চাইলে আটাও ইউজ করতে পারেন। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি এবং এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমরা আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু এরকম তৈরি করতে হবে যাতে খুবই ঘন না এবং খুবই পাতলাও না। এখন আমরা এতে আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। সর্বমোট 3 কাপ পানি দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটা খুবই পারফেক্টভাবে হয়েছে, না খুবই ঘন না খুবই পাতলা। এবং এখানে 1 চা চামচ পরিমাণে লবণ বা স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। রোলের জন্য পুরটাকে তৈরি করে নেব। তো এখানে আমি 1 কাপ পরিমাণে চিকেন নিয়ে নিচ্ছি, একদমই কুচি কুচি করে কেটে নিলাম। এরকম সাইজেরই করার চেষ্টা করবেন। এখন আমরা এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এখন আমরা এতে দিব 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া এবং এখানে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। আপনারা চাইলে সয়া সসটাকে স্কিপ করতে পারেন। এবং এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটাকে একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে লবণ থাকে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আপনার চাইলে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। এবং একটা ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবং চিকেনটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আমরা এই চিকেনটাকে 5 থেকে 6 মিনিটের জন্য এভাবে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে 1 বাটি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং কুচনো মরিচ দিয়ে দিচ্ছি 5-6টার মতো। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটাকে আরও বাড়িয়েও দিতে পারেন, অথবা এখানে চাইলে আরও কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারেন। তবে এভাবে পেঁয়াজের সাথে রান্না করলে কিন্তু পুরোটা আর একটু বেশি ভালো লাগে। তো আমরা এটাকে আরো 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি এই পর্যায়ে। এখন আমরা পেঁয়াজটার জন্য আরো সামান্য একটু বা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। এবার এগুলোকে খুবই ভালোভাবে মিশিয়ে নিলাম। আমরা কিন্তু এই পর্যায়ে মোটমাট 12 মিনিটের মতো এগুলোকে রান্না করে নিয়েছি।
এখন আমাদের এই পুরটা হয়ে গিয়েছে। এখন আমরা পুরটাকে এক সাইডে রেখে 4 টেবিল চামচ পরিমাণে পানি এবং 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে একটা বাটির মধ্যে ব্যাটার তৈরি করে নেব রোলের শিটগুলোকে আটকিয়ে রাখার জন্য। এখন আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে সেই এর শিটের ব্যাটারগুলোকে তৈরি করে নেব। আমরা 2 চামচ পরিমাণে করে এভাবে দিয়ে দিচ্ছি ব্যাটার এবং ফ্রাই প্যানে এভাবে কিছুক্ষণ ছড়িয়ে দিব। যখন দেখব উপরে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে সে পর্যায়ে কিন্তু এটাকে উল্টিয়ে নিতে হবে। এবার আমি এটাকে উল্টিয়ে নিব। চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রেখে এই কাজটাকে করতে হবে, তবে কিন্তু রোলের শিটগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো আমাদের রোলের শিট কিন্তু তৈরি করা হয়ে গেছে একটা। আমি আপনাদেরকে আরেকটা প্রসেসে রোলের শিট তৈরি করে শিখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম এবং আবারও ব্যাটারটাকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম বা একদম লোতে রাখতে হবে। তো এভাবে তৈরি করলে কিন্তু আর লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রোলের শিটগুলোকে কতটা পারফেক্টভাবে তৈরি করে নিলাম, খুবই পাতলা করে। এখন আমরা যে ঘন ব্যাটারটাকে তৈরি করে নিয়েছিলাম সেগুলোকে রোলের শিটের তিন পাশ থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রোলের শিটগুলো আর ছুটে আসবে না ভাজের সময়। এবার আমরা মাঝখানের মধ্যে যে পুরটাকে তৈরি করে নিয়েছিলাম পুরটাকে দিয়ে দিচ্ছি। আপনারা পুরটাকে আপনাদের পছন্দ মতো আরো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আমরা যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশ থেকে লাগিয়ে দিচ্ছি এবং আরো এক পাশ থেকে সেমভাবেই দিয়ে দিব এবং সামনে থেকে আমরা এভাবে এটাকে রোল করে পেঁচিয়ে নিব। তবে কিন্তু দেখতে পারবেন আর এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমরা ঠিক একইভাবে আরো একটাকেও আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি রোল। মাঝখান থেকে পুরোটাকে দিয়ে দিলাম এবং দুপাশ থেকে এভাবে এগুলোকে লাগিয়ে দিতে হবে। এই প্রসেসটা ফলো করলে কিন্তু আপনাদের রোলগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমার মোট 10টা রোল হয়ে গিয়েছে। তো এখন আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা ডুবো তেল দিয়ে দিলাম যাতে রোলটা কিছু একটু ডুবে থাকতে পারে। এরপর আমরা সবগুলো রোলকে দিয়ে দিব এবং নিচ থেকে যখন একটু লাল কালার হয়ে যাবে বা ব্রাউন হয়ে আসবে এ পর্যায়ে আমরা এটাকে উল্টিয়ে নিব। এটা কিন্তু সাথে সাথে উল্টিয়ে নেওয়া যাবে না দেওয়ার পরে, তাহলে কিন্তু ছুটে আসবে রোলটা। যখন নিচটা একটু হয়ে আসবে সে পর্যায়ে এটাকে আমরা উল্টিয়ে দিব।
খুবই আস্তে আস্তে এটাকে করতে হবে, নয়তো রোলগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখতেই পারছেন এই প্রসেসে আপনারা এটাকে ভাজি করে নেবেন রোলগুলোকে। তো আমরা রোলগুলোকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ একটু লাল করে ভেজে নিব। একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতো লাগবে এগুলোকে ভেজে নিতে। তো এই তো লাল লাল হয়ে এসেছে। এবার আমরা এই রোলগুলোকে তুলে নিব। ঠিক সেম প্রসেসেই আমি সবগুলো রোল এভাবে ভেজে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সিম্পলি আমরা এই রোলটাকে তৈরি করে নিয়েছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।